পুলিশ সংস্কার, রাজনৈতিক হস্তক্ষেপ থেকে মুক্তির দাবি ও নতুন প্রস্তাব। সংবাদ প্রতিবেদক। সাম্প্রতিক সময়ে পুলিশের ওপর রাজনৈতিক প্রভাব ও দলের হয়ে কাজ করা বন্ধ করার দাবিতে উত্তাল হচ্ছে দেশ। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের বড় বড় কর্মকর্তারা আত্মগোপনে চলে যায়, আর এর পাশাপাশি পুলিশের একাংশ গা ঢাকা দেয়। এর পেছনে পুলিশের অপব্যবহারের অভিযোগ বেশ কয়েকবার উঠেছে। জনগণের মাঝে পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ সৃষ্টি হওয়ার পর এবার নতুন করে উঠেছে পুলিশের সংস্কারের দাবি। প্রধান দাবি হিসেবে উঠে এসেছে যে পুলিশের ওপর রাজনৈতিক ও দলীয় কোনো হস্তক্ষেপ করা যাবে না। দেশের নিরাপত্তা বাহিনীকে পুরোপুরি রাজনৈতিক মুক্ত রাখার ওপর জোর দিচ্ছে জনসাধারণ ও বিভিন্ন সামাজিক সংগঠন। এর অংশ হিসেবে বলা হচ্ছে, পুলিশের বদলি এবং প্রমোশন শুধুমাত্র পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাই করবেন। প্রতিবছর নির্দিষ্ট মাসে প্রমোশন ও বদলির প্রস্তাব। প্রস্তাবিত সংস্কারের মধ্যে উল্লেখযোগ্য একটি পদক্ষেপ হল, প্রতিবছর আগস্ট মাসে শুধুমাত্র ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারাই বদলি ও প্রমোশনের সিদ্ধান্ত নেবেন। রাজনৈতিক নেতৃত্ব বা দলীয় নেতাদের কোনো ধরনের হস্তক্ষেপের সুযোগ থাকবে না। এর মাধ্যমে পুলিশের কার্যক্রম আরও স্বচ্ছ ও নিরপেক্ষ হওয়ার আশা করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই সংস্কার কার্যকর হলে দেশের সুশাসন প্রতিষ্ঠায় বড় ধরনের অগ্রগতি সম্ভব হবে। রাজনৈতিক দলগুলো যদি এ বিষয়ে সমর্থন জানায়, তবে পুলিশের দীর্ঘদিনের সংকট সমাধানের পথ সুগম হবে। শেষ কথা, পুলিশের সংস্কার নিয়ে চলমান আলোচনা ও দাবির প্রেক্ষিতে দেশের নিরাপত্তা ব্যবস্থার ভবিষ্যৎ কীভাবে গড়ে উঠবে তা নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। দেশের জনগণও পুলিশের রাজনৈতিক মুক্তির দাবিকে সমর্থন জানিয়ে আসছে, যা তাদের স্বাধীনতা ও সুরক্ষা নিয়ে নতুন আশার সঞ্চার করেছে। ধন্যবাদ। আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করুন।